আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, প্রতিটা মানুষের জীবনেই দুঃখ, দুর্দশা এবং অপূর্ণতা রয়েছে। তারা সবাই এই অবস্থা থেকে মুক্তি পেতে চায়। সবাই চায় নিজের জীবনে সফল হতে, সুখে থাকতে। কিন্তু মনে রাখতে হবে যে সফলতা দেয়ার মালিক একমাত্র মহান আল্লাহ তাআলা। তাই আমাদেরকে একমাত্র তার কাছেই চাইতে হবে। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য এমন একটি বিশেষ আমল নিয়ে হাজির হয়েছি, যে আমল করলে মহান আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে সফলতা দান করবেন, আপনার মনের সকল নেক আশা পূরণ হবে এবং আপনি যে দোয়াই করবেন সেটাই কবুল হবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, প্রতিটা উদ্দেশ্য পূরণের জন্য, প্রতিটা কাজেই সফলতা পাওয়ার জন্য এবং প্রতিটা দোয়াই কবুল হওয়ার জন্য রবিবারের এই আমলটুকু অবশ্যই একবার পরীক্ষা করে দেখুন, কেননা এটা অত্যন্ত শক্তিশালী এবং কার্যকরী একটা আমল। প্রিয় বন্ধুরা, এই আমলটা শুধুমাত্র একদিনের, কিন্তু এর সফলতা ব্যাপক। এই আমল করার ফলে আপনার প্রতিটা উদ্দেশ্য, আকাঙ্ক্ষা, ইচ্ছা এবং যাবতীয় মনের আশা পূরণ হবে এবং আপনার সকল দোয়াই কবুল হবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, যদি আপনাদের কোনো কাজ অসম্পূর্ণ থাকে, যেটাতে আপনারা কোনোভাবেই সফল হতে পারছেন না, তাহলে সেটাকে সফলতায় রূপান্তর করতে এই আমলটি অবশ্যই করবেন। ইনশাআল্লাহ আপনি অবশ্যই সফল কাম হবেন। এই আমলটি আমরা কিভাবে করব? প্রিয় বন্ধুরা, রবিবারের দিন যে কোনো সময় এই আমলটি আপনারা করতে পারেন। প্রথমত উত্তম রূপে অজু করে নিন। এরপর তিনবার যে কোনো দরুদ শরীফ পাঠ করুন। এরপর 1000 বার পাঠ করুন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর এটা পাঠ করার সময় আপনার উদ্দেশ্য এবং ইচ্ছা মনে মনে ভাবতে থাকুন। এরপর শেষে আবারও যে কোনো দরুদ শরীফ তিনবার পাঠ করুন। এরপর মহান আল্লাহ তাআলার কাছে প্রাণ খুলে আপনার উদ্দেশ্য, সফলতা এবং মনের ইচ্ছা পূরণের জন্য দোয়া করতে থাকুন। ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন। এটা শুধু এই একদিনেরই আমল, তবে আপনি চাইলে প্রতি রবিবারই এই আমলটা করতে পারেন। মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি ও রহমতে আপনার জীবনে সফলতার উচ্চ মাকাম অর্জিত হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমলটি যথাযথভাবে করার তৌফিক দান করুন। আমিন।